এখনকার মেগাস্টার Shakib খান যদি সে দেবদাস অভিনয় করতো, তাহলে ভারতে যে শাহরুখ খান হিন্দি রিমেক্স দেবদাস করেছে সেটা এর ধারে কাছেও আসতে পারত না। তবে আমার কাছে, আমার কেন জানি মনে হয় হিন্দি ভার্সন থেকে বাংলা ভার্সন Shakib খান Apu বিশ্বাসের দেবদাস সিনেমাটি আমার কাছে প্রচণ্ড ভালো লাগে। মৌসুমী আপু দুর্দান্ত অভিনয় করেছেন, Apu বিশ্বাস অসাধারণ অভিনয় করেছেন, আর Shakib ভাই তো তুলনায় হয় না, একেবারেই দেবুদা আমাদের সেই অসম্ভব লেগেছিল দেবুদাকে। তুফান ভাই, দাদা আপনার লাইভটা আমি শেয়ার করেছি। সঞ্জয় দাদা ঠিক আছে আমার লাইভ শেয়ার করার জন্য। তানিশা বসরি অনেকদিন পর, ও মাই গড, কেমন আছো বোন তুমি? আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি। আপডেট কেন নিউজ দেন Apu বিশ্বাস অ্যান্ড Shakib খানের? গুড নিউজ, গুড নিউজ আছে তানিশা বসরি, ভেরি গুড নিউজ। তবে সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না। ভাই ভাবি এবং বাচ্চারা ভালো আছে। Shikha Khanam, thank you very much, ভালো আছি। ঢাকাইয়া দেবদাস রূপে কি লাস্ট সিনে তাপসকে দেখতে পাবো? বুবলি বলল চমক আছে, এর চেয়ে বড় চমক তো তাপসকে ছাড়া আর কিছুই দেখি না। টিটু ভাই, আপনি দেখি গবেষণা করে পুরো থিসিস করে মূল জোশটুকু বের করে ফেলেছেন। Yes, you are genius. আপনাকে আমি এই জন্যই জিনিয়াস বলি টিটু ভাই, সো স্মার্ট বয় টিটু ভাই আমাদের জিনিয়াস একটা কমেন্ট করেছেন, ঢাকাইয়া দেবদাস রূপে কি লাস্ট সিনে তাপসকে দেখতে পাবো? বুবলি বলল চমক আছে, এর চেয়ে বড় চমক তো তাপসকে ছাড়া আর কিছু দেখি না। Right, yes boss. অনেক দিন পর মন খুলে হাসলাম টিটু ভাই, অনেক দিন পর মন খুলে হাসতে পারলাম। ভাইয়া এখন কি বাথরুমের দেবদাস সাথে আসবে নাকি? এই মহিলা একটা কপি বাজ। এখনকার দেবদাসরা ফেসবুক চাপে, মেসেঞ্জার, ইনবক্স, হোয়াটসঅ্যাপ, টুইটার বিভিন্ন জায়গায় লক করে বাথরুমে বসে বসে। আর এখনকার দেবদাসরা বাথরুমেই হয় বেশি জন্ম। 90 দশকের দেবদাস, 80 দশকের দেবদাস, 19বিংশ শতাব্দীর দেবদাসটা আলাদা ছিল। দেবদাস অনেক সুন্দর মুভি, অ্যাবসলিউটলি শিখা খানম। ওই সময় অল্প টাকা দিয়ে যে দেবদাস সিনেমাটি নির্মিত হয়েছে, আমাদের মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং মৌসুমী আপু, প্রিয়দর্শিনী আমাদের সে মৌসুমী আপু, তিনজনের অভিনয়টা এবং বাকি যারা অভিনয় করছে সবারই অভিনয় অসম্ভব ভালো লেগেছে আমার কাছে। দেবদাস সুরাইয়া আক্তার রাইট বলছেন, thank you very much. MD Sultan ভাই, আমি অপুর ভক্ত, তোমার সাথে কথা বলতে চাই। Thank you very much. এই যে কথা হচ্ছে আমার সঙ্গে বলেন, আমি শুনছি। মাই গড, আমার গুরু চলে এসেছে, ফিল্ম ইনফোজ, সাবধান, আমি দেখতেছি। ও মাই গড, যেখানে আমার boss, my dear brother and my dear guru যদি দেখে আমার লাইফ, তা I don't care everybody, আমি তো কাউকে আর ভয় পাবো না, আমার গুরু আমাকে পাহারা দিচ্ছে। ফিল্ম ইনফোজ থাইয়ার খান ভাই কেমন আছেন?
আজকে আপনার চেহারাটা খুব মাধুর্য, স্মার্টলি লিখেছে। আপনি আমাকে একজনকে ভাবি বলতে বলেছেন, আমি কিন্তু তাকে কোনোদিন ভাবি বলতে পারবো না। সাবধান, আমি আপনার সঙ্গে ওই পচা মালটা যায় না। এরফান ভাই, পচা মাল আপনার সঙ্গে যায় না। ওই আদর আজাদ থেকে আপনি হাজার গুণ অনেক উপরে, আপনি তো অনেক আগেই জোশ ছাড়িয়ে দিয়েছেন, এখন ব্যবসা বাণিজ্যে ব্যস্ত আছেন। রাইট বলেছেন, ঠিক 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 ঠিক। জান্নাত তুবা বিবলি এমডি সুলতান লিখছেন বিবলি বুলবুলি বিলাই বিলাই একটা নায়িকা হইল। তুফান ভাই, সোলজার মুভিতে নাকি Apu বিশ্বাস আইটেম গানে ডান্স করবে, সত্য নাকি না? ডাহা নাদিম, ডাহা মিথ্যা কথাগুলো, এই মিথ্যা কথা, মিথ্যা নিউজ, ভিউ বাণিজ্য করে যারা, তাদের এইসব ভিডিও টিডিও দেখে কোনো অহেতুক কথাবার্তা না বিশ্বাস করাই বেটার, এটা কোনোদিনও সম্ভব না। যদি Apu বিশ্বাস Shakib খানের কোনো সিনেমা আসে তখন আপনারা অবশ্যই জানতে পারবেন। এ ধরনের কোনো সম্ভাবনা এখনই তৈরি হয়নি, তবে তাদের পারিবারিক বাইন্ডিংটি খুব মধুর এবং সুসম্পর্ক যাচ্ছে। তানিশা বসরি ভাইয়া, একটা অংশ ক্লিয়ারলি করে বলা উচিত, because মিডিয়াতে এইসব বাজে বাজে নিউজ থেকে বানোয়াট কথা বন্ধ হবে ভাইয়া। হ্যাঁ, সেটা আমরা সবাই চাই, কিন্তু তারা স্টার, বড় বড় স্টার ভক্তদেরকে এভাবেই আকর্ষিত করে রাখেন, এটা বুঝতে হবে। তবে ভিতরের খবর আমরা অনেকেই জানি, এখানে আমার প্রিয় বড় ভাই থায়ের ফান আছেন, তিনি জানেন, আমি জানি, আমরা অনেকেই জানি, যেটা বলতে চাই না আমরা সোশ্যাল মিডিয়া। তুফান ভাই, দেবদাস ছবিটি থেকে Apu দিদিকে পারিশ্রমিক নেয় নাই, গুড নিউজ। শিখা খানম রাইট, তুমি কই? ও মাই গড, এতদিন পর কোথায় আছো বোন তুমি? তুমি কই কই আছো, কেমন আছেন? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? কল মি প্লিজ ভাই, thank you very much. Sultan MD Sultan, লাইভে আমি জয়েন করতে চাচ্ছি না, আমি একা কথা বলতে চাই। অনেকদিন পর লাইভে আসছি, আর পেজটার অনেক সমস্যা ছিল, সমস্যার সমাধান এখনও হয়নি। তারপরও নেক্সট টাইম অর্থাৎ আগামীকাল থেকে যদি লাইভ করি তাহলে জয়েন করব। ভাইয়া, মিমির সামনে দুইটা দাঁত পড়ে গেছে, দুঃখজনক। আমার গুরু আছে এখানে, এখানে আমার গুরু আছে থায়ের ফান। এরফান ভাই, আপনি একটা ব্যবস্থা করেন, মিমির নাকি সামনে দুটো দাঁত পড়ে গেছে। ও যদি দুইবার পর পর পরকীয়া না করতো তাহলে না চান্স নিতাম। তাহলে আমাকে আপনি ফোর্স করছেন কেন ভাবি বলতে? আপনার সঙ্গে তো তার মানায় না, এর থেকে কত কচি কচি মিশরি গার্লরা আপনার পিছে ঘুরে, আমি জানি তো। আর থাইল্যান্ডের টিকিট আপনি কবে পাঠাচ্ছেন বলেন? আমি থাইল্যান্ড ভ্রমণের জন্য রেডি, কিন্তু এখন একদম ফ্রি। ভাইয়া কেমন আছেন? রূপন্তী ইসলাম সোহা ভালো আছে। লাইভটা একটু শেয়ার করে দিন, হ্যাঁ, আমাদের অপুদের গ্রুপে যারা আমার হৃদয়ের বোনগুলো রয়েছেন। আমার একটা ছোট বোন আছে, সে সময় হয়তো দিতে পারছে না, পড়ালেখা নিয়ে ব্যস্ত। আচ্ছা, কুলসুমা লিখছেন হাই, অনেকগুলো ভালোবাসা দিয়েছেন, thank you very much Kulsuma, অনেক অনেক ভালোবাসা। Just talk only for Apu Biswas, আজকের ট্রফি শুধু Apu বিশ্বাস। Apu বিশ্বাসের গ্ল্যামার, Apu বিশ্বাসের ফ্যাশন সেন্স, Apu বিশ্বাসের লুক, Apu বিশ্বাসের ফিটনেস এবং Apu বিশ্বাসের প্রতি যে মানুষের মায়া, একটা টান হৃদয়ের, একটা ভালোবাসার মন্ত্র জাগে, সেটা কিন্তু বর্তমান সময়ে চলমান টপ 10 হিরোইন যারা, তাদের প্রতিও টানে না। Apu বিশ্বাসের মুখে অসম্ভব জাদুমাখা মায়া আছে, অসম্ভব মায়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ তাসফিক আহমেদ, অনেক ভালো আছি তোমাদের দোয়ায়, বাসার সবাই ভালো আছে। আর তোমার ভাবির জন্য একটু বেশি বেশি দোয়া করবা, ঠিক আছে? তোমার ভাবির জন্য দোয়া চাই, ভালোবাসা চাই তোমাদের। কুলসুমা বুয়া, Apu অনেকগুলো লাভ। মুন্নি সরকার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গুরু হ্যাশট্যাগ করেছেন ডাইরেক্টলি আমার বোনকে Apu বিশ্বাসকে, hashtag Apu Biswas fan. Thank you Guru, thank you very much. আমাদের হিরো, এপার ওপার বাংলার হিরো থাই ইরফান ভাই, ইয়েস, আমার গুরু সোশ্যাল মিডিয়া জগতে হাতে ধরে আমাকে যিনি শিখিয়েছেন সোশ্যাল মিডিয়ায় কীভাবে ভিডিও বানাতে হয়, এডিট করতে হয়, ফাইট করতে হয়। আমি আগে দর্শক ছিলাম আপনাদের সবার মতোই, এখন কথা বলতে পারি ক্যামেরার সামনে, এটা অনেক বড় পাওয়া। আর এই পাওয়াটা উৎসাহ শুরু হয়েছিল আমাদের থাই ইরফান ভাইয়ের হাত ধরেই। তাই গুরুকে স্যালুট জানি, আমরা গুরুকে ভক্তি করতে জানি, শ্রদ্ধা করতে জানি সব সময়। গুরু, I love you very much, salute you. আজকে অনেক ভালো লাগলো। অলিয়ান লাভজন নামে একটা মেয়ে আছে, Apu বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায়। ওর বাসা আমার বাসার পাশে, একটু ঝামেলা হয়ে গিয়েছিল, এখন দেখি আবার অপুদিকে নিয়ে পজিটিভ ভিডিও বানাইতেছে। অলিয়ান মেয়েটা খুব ভালো, থাই ইরফান ভাইয়ের গুড ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড গুরু। <laughs> Tasfiq Ahmed, love you Apu, love love, thank you very much. Film Infos to film Infos, আমাদের থাই ইরফান ভাইয়ের পেজের এবং ইউটিউব চ্যানেলের নাম ফিল্ম ইনফোজ। অনেক পুরনো, অনেক বড় বড় পেজ এবং বড় ইউটিউব চ্যানেল, সবাই সেদিকেও লক্ষ্য রাখবেন। অপুদির best friend Jannat Tuba, love you অপুদি, thank you very much Jannat Tuba, love you too my dear sister Apu Biswas and my dear sister Jannat Tuba. Rashma Mubin, ভালোবাসার সঙ্গে গোলাপ ফুল বোন, thank you very much. আমার মনে হয় পরিচালকরা গাঁজা খায়, কারণ বুবলি একটা নায়িকা হলো, কোনো অভিনয় জানে না। 32কে 36 করার কাজে যদি লাগানো যায় তাহলে কেন হবে না নায়িকা? বলো তো তোমরা, 32কে 36 কাজে লাগানোর জন্য যদি কাজে লাগানো হয় তাহলে কেন হবে না? কুলসুমা বুয়া লিখছেন Apu অনেকগুলো লাভ, thank you. আরে ও আমার সাথে জাস্ট একদিন কথা বলেছিল। আচ্ছা আচ্ছা, অলিভিয়া আপনার সঙ্গে লাইভ করেছে, আমি দেখেছি, শুধু কথা বলেছে। হ্যাঁ, অলিভিয়া কিন্তু কন্টিনিউ আপনার সঙ্গে অনেকগুলো লাইভ করেছে, লাইভ স্ট্রিম করেছেন আপনারা, আমি জানি।
ভাইয়া কেমন আছেন? ভালো আছি। মারিয়াম বেগম, মারিয়াম বেগম, বুবলির মুভি আমি একটাও দেখিনি। আমি দেখেছি, দেখেছি, Shakib ভাই ছিল তো এই জন্য দেখেছি। দেখবও না, ওর ছায়া পূজা চেরি ওর চেয়ে, আচ্ছা ওর চেয়ে পূজা চেরি অনেক সুন্দরী। লাভ you অপুদি, ইন্ডিয়া আসাম থেকে দেখছেন। মারিয়াম বেগম ইন্ডিয়া আসাম থেকে আমার এক বোন দেখছেন, আমাদের আসামের বোন, বাঙালি বাঙালি, ইয়েস, ভাই ভাই, বোন বোন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। যারা লাইভটি দেখছেন, কতক্ষণ লাইভটি চলছে, কয় মিনিট দেখি, 25 মিনিট চলছে, বেশিক্ষণ হয়নি, আরও আছে কিছুক্ষণ। আমার পুরনো বোনদের ভাইদের কাকু পাচ্ছি না, যদি পেয়ে থাকি তাহলে আর একটু ভালো লাগবে। ভাইয়া কেমন আছেন? এনামুল হক, মানুষটা অপুর পর নামে এনামুল হকের জুতা পিটা করেছে আমার গুরু থায়েরফান ভাই, দেখো নাই তোমরা? তার জবাব তো সে দিয়ে দিয়েছে। Enamul is a mental man, Enamul একটা পাগল, আবার মাপ চায় হাত পা ধরে। এনামুল নামে মামলা হচ্ছে, তনি সানভিজ ভাই তনি মামলা করতেছে, এই জন্য এখন মাপ চাচ্ছে সে বারবার। ও গাজীপুরেই থাকে, আমি চাইলে ওকে ধরতে পারি। লাভি Apu বিশ্বাস সিনেমার নাম শুনে হাসি পাচ্ছে। <laughs> স্বামীরা কি শার্মিষ্ঠা ঠিক বলছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার ছোট্ট পিচ্চি বোনটি চলে এসেছে। ওহ, তোমাকে মিস করছিলাম পুরো লাইভে। ভাইয়া কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনার লাইভ দেখার জন্য ওয়েট করে আছি কতদিন। হ্যাঁ আমি তো জানি তো, তুমি ইনবক্স করেছো আমাকে। আলহামদুলিল্লাহ আপনি লাইভে আছেন, অনেক খুশি হয়েছি। Thank you very much Rose, my dear sister, ছোট্ট sister, little sister. Oh my god, আমার বড় বোন লন্ডন থেকে দেখছেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ইভা আপু অনেক অনেক ভালোবাসা। ওয়ালাইকুম আসসালাম। আমার ইভা আপু এসেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। লন্ডন থেকে দেখছেন ইভা আপু, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আপনার এবং দুলাভাইয়ের জন্য এবং আমার ভাগ্নি ভাগ্নিদের জন্য অনেক অনেক ভালোবাসা বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে। আপনি অনেক ভালো থাকবেন।